হুম, এই বিয়ে করে দে।
মুখ ক্যামেরা করতে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। আমরা ফুল টিম এখন একদম বেরিয়ে পড়েছি পিকনিকের জন্য। আর <clears throat> আমাদের পিকনিকের স্থানটাও তোমাদের বলে দিই, সেটা হচ্ছে শান্তিপুরে যাচ্ছি, লং ট্যুর। আর আমরা এই জাস্ট বেরিয়েছি, একটু দেরি হয়ে গেছে, কারণ আর যা হয় আর কি, সাজগোজ করতে করতে একটু দেরি হয়ে যায়। আর যার জন্য ওদের বলাই হয়ে গেছে টিফিনটা ওখানে, মানে ওরা ব্যবস্থা তো করাই থাকবে, কিন্তু টিফিন খাওয়া হবে না, টিফিন আমাদের রাস্তাতেই খেয়ে নিতে হবে। তা এখন এখনও টিফিন পেটে মানে অভুক্ত অবস্থাতেই বেরিয়েছি, পেটে এখনো কিছু পড়েনি, খাবো আর একটু পরে, আর একটু দূরে যাই, তারপরে খাওয়া দাওয়া করবো। গাড়িতেই খাওয়া দাওয়া আছে, মানে নিয়েই বেরিয়েছি, দাদা বাবা একটুখানি। তা আর আজকেও আমাদের পরিবার মানে সব মানে আমাদের টিম, সে পুরো টিমই যাচ্ছি, সঙ্গে বাবাও আছে। বাবা অবশ্য পিকনিকে যাচ্ছে না, বাবা একটা কাজে ওখানে যাচ্ছে, ওখানে বাবা নেমে যাবে, তাই জন্য সামনে দুজন আছে, এই যে দুজন আছে সামনে, আর পেছনে আমরা চারজন, আর আমার পাশে আমার ছেলে অবশ্যই থাকে। এখন ভাবছি আমি আমার সিট চেঞ্জ করব, আমি আমার মেয়ে আর ছেলে মাঝখানে বসবো। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি।
হয়েছে দাদা,
আর এখানে ট্রেন যখন আপ ডাউন করবে আমি চেষ্টা করবো, যদি আপ ডাউন করে এর মধ্যে আমি তাহলে দেখাবো তোমাদের। আর এখানে এখন সবাই খাচ্ছে, আমি ছেলেকে খাইয়ে দিয়েছি আগে, ছেলে খেতে চেয়েছিল, ওকে আমি গাড়িতে অন the ওয়েতে খাইয়ে দিয়েছি, সেই জন্য ছেলে ভাত, আর এরা সবাই এখানে টিফিন করছে। দেখো, আর আমার একটা ভুল হয়ে গেছে, টিফিন প্লেটটা আনা হয়নি, সেই জন্য কী করবে এইভাবেই খাওয়া দাওয়া করছে।
আমাদেরটা ভালো হয়েছে বাবা, কন্টেনারে আছে, চাপ।
<laughs> এই যে এখানে এরাও খাওয়া দাওয়া করছে।
হুম, কাকুও খাচ্ছে, খুব ভালো, খুব ভালো।
কেমন হয়েছে? ভালো হয়েছে? এটা অবশ্য আমি করিনি, দোলন করেছে।
ওরা খাবে না?
হ্যাঁ, আমি একটু খাবো, বেশি খাবো না, আমি রাস্তায় না বেশি খাই না না। আর ছেলে খাওয়া গেছে, ছেলে দেখো দাঁড়িয়ে আছে।
ছেলে কি আর নাচছে?
খাওয়া দাওয়া করে নাও তোমরা, এটা এখন ব্রেক টাইম। এই দেখো আমরা এখন দুবার দাঁড়ানো হয়ে গেছে, একবার পেট্রোল ভরার জন্য দাঁড়ানো হয়ে গেছে, আর একবার এখানে বিরোহিতে আমরা চা খাই, তোমরা জানো সেটা। বিরোহিতে দাঁড়িয়ে চা খেয়ে এই এখন বেরিয়ে গেছে। আর রাস্তাটা যা লাগছে না, এ দেখো,
হ্যাঁ,
এই দেখো রাস্তা।
না বলছি না আমি, হাওয়া গাড়ি
রাস্তাটা দারুণ করে দিয়েছে, দাঁড়াও দেখো, এই দেখো
ও আপনি সিট বেল্টটা দিয়ে দিন, এটা
কি সুন্দর রাস্তাটা, একদম স্মুথ। আর যেহেতু ওয়ান ওয়ে করে দিয়েছে, আরো জ্যামের ব্যাপারটা কমে গেছে আর স্পিড বেড়ে গেছে গাড়ির। মানে রাস্তাটাও খুব সুন্দর করে দিয়েছে, দারুণ দারুণ রাস্তাটা দারুণ। অনেকদিন পরে আমরা এলাম। আর এ মানে এরকম একটু কলকাতার বাইরে গেলে যে সিনিক বিউটি দেখা যায় সেটা তো দেখছি, মানে চোখ তো ভরেই যাচ্ছে। দু সাইডে সবজি আছে, তাছাড়া সব থেকে বেশি ভালো লাগছে যে সর্ষে ফুলটা ভালো লাগে না, হলুদ হলুদ ফুলগুলো একদম ভর্তি হয়ে ফুটে আছে, সব দিকে ফুটে আছে, ওটা আরো সুন্দর লাগছে। আর তাই জন্য না একটু মাঝে মাঝে ঘুম ঘুম ভাব আসলো, কিন্তু মানে এইগুলো দেখার জন্য আর ঘুমানোর মানে ইচ্ছা করছে না। তা আর একটু টায়ার্ড লাগছে, কারণ লং ট্যুর তো অনেকটা আসতে গেলে একটু লাগে, টায়ার্ড লাগে। এখন মনে হচ্ছে কখন নামবো কখন পৌঁছাবো এটাই মনে হচ্ছে। এখন অনেকটা যেতে হবে। এখন এত আমাদের ঘুম পাচ্ছে না আমাদের তিনজনেরই, আমরা এখন ঘুমিয়ে পড়বো।
ভালো হয়েছে, খুব বেশি বসতে হবে না।
আর মনে হচ্ছে না পৌঁছাবো যে কখন, এত জ্যাম না এখানে দেখো দাঁড়িয়ে আছি আমরা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কি করে
এটা রানাঘাটেরই। আমার তো মনে হয় যে আমি সাজেস্ট করব যে এই এই সাইডে যদি আসে তাহলে না আমার মনে হয় এদিক দিয়ে এখন না আসাই ভালো। রানাঘাট এরিয়াটা প্রচণ্ড জ্যাম হয়ে গেছে, এখানে কাজ এত মাত্রায় মানে এত কাজ করছে না, মানে রাস্তাঘাট বিভৎস রকমের জ্যাম হয়ে গেছে, মানে গাড়ি প্রায় যাচ্ছেই না।
হুগলি বলাগড় দিয়ে ঢোকা।
আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। ওই সাইডের রাস্তাটা ভালো হয়ে গেছে, ওইসব সাইডের রাস্তাটাতে আমরা সুন্দরভাবে চলে এসেছি।
বাবা
রানাঘাটে এসেই এমনভাবে আমরা আটকে পড়েছি, আর এত জ্যাম, এত মানে কি বলবো, গাড়ি খুব আসতে যাচ্ছে খুব, মানে আমরা এখানে অনেকক্ষণ ধরে আটকে আছি।
ট্রেনটা কোন
মানে আমরা আমরা তো মনে হয় পিকনিকে যাবোই খাওয়ার টাইমে, দুপুরে খাওয়ার টাইমে, তার আগে এখন তো অলরেডি বারোটা বাজে, কখন আমরা পৌঁছাবো ভগবানই জানে, বুঝতেই পারছি না। এই আমার তো মনে হয় যে যদি এই সাইড এই সাইডে কেউ আসে তাহলে আমার মনে হয় এই দিকটা অ্যাভয়েড করাই ভালো। ওটা আরেকটা সাইড আছে যেটা ওই ওই সাইডে আসা যায়, গুপ্তিপাড়া ঘাট দিয়ে আসা যায় শান্তিপুরে, ওই সাইড দিয়ে আসাটা মনে হয় বেটার।
হুগলি,
ওইদিকে রাস্তাটা ঠিক আছে, আমরা যাওয়ার পথে ওই দিক দিয়েই যাবো, তোমাদেরও সেটা দেখাবো।
হুগলি বলাগড়।
কিন্তু এই সাইডে হ্যাঁ বলাগড়ের এরিয়াটা, কিন্তু এদিক দিয়ে না আসাই ভালো, মানে বিচ্ছিরি রকমের জ্যামে ফেসে গেছে একদম।
এই যে এইগুলো এইদিকেও টানছে বুঝলে, এগুলো কি বলতো, এগুলো নিচে কারো ইয়ে ধরে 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 খেয়ে নেবে। ওয়েস্ট বেঙ্গল ডুবে গেল,
শান্তিপুরের ভেতরে এখন কত খোলামেলা জায়গা, দেখো কত এগুলো। হ্যাঁ এখানে কিন্তু মাছের এটা এখানে ইয়ে করা হয়, ভেরি ভেরি টাইপের।
তবে এখানে চাষও হয়, দেখো ভেরি আছে, এখানে প্রচুর মাছের ভেরি আছে, দূরে দূরে অনেক কলা বাগান দেখা যাচ্ছে।
এখানে কি খেলা হচ্ছে ওই জায়গা। খেলা খেলা খেলা। এইখানে প্রথম ইয়ে হয়েছিল বুঝলে তো, শান্তিপুরে যে ওই ইয়ে ছিল সিলদের, বৈদ্যনাথ সিলের ওই রেমন সার্কাস, বিশাল সার্কাস, বিশাল।
আর এখানে দেখো, দেখো জামা মানে শাড়ি আর কি, ওদের যে শাড়ি কাজ করা হয় এখানে শাড়ি কাজে, আমি এটা দেখাতে পারছি না, সেটা আমি সেই পোর্শনে যাচ্ছি না, হয়তো যাই যদি আমি দেখিয়ে দেবো।
এখন সেই সার্কাস দেখাই যায় না। সেই সার্কাস এখানে প্রথম আর বাঘ সিংহ থেকে শুরু করে বিয়ে টিয়ে সব সব পশুগুলো শান্তিপুরেতে আমরা ট্রেনিং দেখেছি, ওই হাতির ট্রেনিং ফ্রেনিং সব দেখেছি।
এসে গেছে প্রায়, মানে মনে হচ্ছে বাবা গাড়ি থেকে লাফ মারি, এতক্ষণ আর গাড়িতে বসে রাখতে ভালো লাগে না। এই দেখো এখানে দাদা আছে, দূরে কলা বাগান, যে
কোন দিকে কোন দিকে জিজ্ঞেস করো না, গুপ্তিপাড়া ঘাট তরঙ্গিনী কোন দিকে জিজ্ঞেস করতে হবে।
কলা বাগান।
দাঁড়া দাঁড়া, গুপ্তিপাড়া ঘাটটাকে যেতে হবে।
হুম,
রাস্তাটা ঢুকি আগে বাদিকে, কিন্তু ভালো হবে।
হ্যাঁ সেটাই তো।
এখানে ছাড়া পাবেন আপনি আর পাবেন না কিন্তু। তখন আমার জ্যাক বলে আসা যাবে, ওইটাতে কালারটা ভালো আছে, শুটিংটা ভালো হবে।
এখানে শুধু এখানে শুধু সর্ষের তেল।
কি গো নামবে না এখন দাদা, একদম ডিটারমাইন্ড। পাট কত এইভাবে রাখা আছে।
পাটকাঠির বেড়া দেখা
হ্যাঁ
না না নয় নয় নয়,
শুটিং করলে
হ্যাঁ,
God,
হচ্ছে।
আরে কাঁচটা নামাও, নাহলে ছবি ভালো।
to God.
সুইমিং পুল আছে দিয়া নামবে?
এইখানটাতে আমরা যাচ্ছি।
কই বলে
শুটিং করো বৌদি, বৌদি শুটিং করো, বৌদি শুটিং করো, শুটিং করো।
হ্যাঁ ওই হবে,
এই দেখো,
মিষ্টি, কি মিষ্টি বাচ্চাগুলো, কি মিষ্টি।
পৌঁছে থাকবে
হ্যাঁ কি মিষ্টি, কি সুন্দর।
একটা নিতে খুব ইচ্ছে করে।
কি রে, কোনো কভার নেই কেন?
হ্যাঁ
ঠান্ডাতে
দেখো এখানে কত পাটকাঠি মানে বাড়িতে বাড়িতে এরকম করে রাখা হয় দেখো।
এখানে পাটের জায়গা তো
হ্যাঁ এই দেখো, এই দেখো
আগে। এই এই তো।
কেমন সবাই বলো, ভালো? হ্যাঁ এটা পড়েছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, মাছ বড় বড় মাছ
এই জায়গাটা পুরোটা না এত সুন্দর, এত খোলামেলা, এত ওপেন এরিয়া, আমার তো খুব ভালো লাগছে ভীষণ। আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
ব্যাস, তুই না হেজা ভেজা বুঝলি তো, আবার কুড়িয়ে নিয়ে আয়।
নাকি তোমার জন্য নিলাম তো, খাও, এদিকে এসো। না
তুই না পুরো হেজা ভেজা।
বাবা, দিয়া তোর হাতে উঠলো রে। হ্যাঁ দেখে দেখে মাছটাকে একটু ভালো করে দেখা, দেখা দেখা দিয়া, তুই ছাড়, তুই ছাড়, মাছটাকে দেখা। বা
সুমনা এখানটা বসবে, এখানে একটা খালি আছে, একটা খালি থাকে। ওটা অনিন্দ আছে, অনিন্দ বসবে। দেখি দেখা আমার দেখা সবাই নিয়ে গেল, ছবিটা দেখি, ছবিটা দেখি। না না, এটা এখানে, এটা তোলা মেসেঞ্জার থেকে।
এবার উঠে পারো। এটা আমাদের খাওয়ার জায়গা। এই অতটা উঠিস না, অতটা উঠিস না, না অতটা উঠিস না দিয়া, এটা খাওয়ার জায়গা। দাঁড়িয়ে সরু দাঁড়া,
আচ্ছা স্লাইডে উঠি।
ঢেকিতে তো ওঠ, আয় এদিকে, ঢেকি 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 ঢেকিতে ঢেকিতে ওঠ, চল চল ঢেকিতে। ওই তো, হ্যাঁ এটাকে ঢেকিই বল। এখানে উঠে, এখানে বস, এখানে বস, দিয়ে ওদিকে চলে যা, তুই এটাতে বস, সরে এটাতে বস, বসে বস, এটাতে বসে বস, হ্যাঁ ওঠ ওঠ, এটাতে বস, সরে বস, বস বস বস, হ্যাঁ দিয়ে আগে বস, হুম সরে বস, একটু নামা, একটু নিচু কর, সরে উঠ উঠ উঠ, একটু নিচু করতে হবে, আর একটু নিচু করো, হাত দিয়ে এখন কর, আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, ভাই উঠে যাক আগে, যাও সরে যাও, সরে যাও, চলে যাও, চলে যাও, চলে ওদিক দিয়ে চলে যাও, ওদিক দিয়ে।
আমি বসে পড়ছি।
দেখো এইটা কিন্তু গঙ্গা নদী বইছে, দেখো আমাদের পেছনে যেটা দেখছো এটা কিন্তু গঙ্গা, কি সুন্দর বইছে দেখো।
ওকে ধরো,
দাঁড়া দেখা একটু না, দেখে দেখে,
এটা গোলাপ কাটা।
এই দেখো এই দেখো, এইটাতে করে আমরা যাব ভিতরে। এই দেখো, এই দেখো এইভাবে যাচ্ছে, আমরাও যাবো এটা।
কোনোদিন না, এই প্রথম এখান থেকে গেছিলেন কোনোদিন?
হ্যাঁ, এই ভেসেলের জন্য এখানে দাঁড়িয়ে আছে। দেখো ওই যে দূরে ওইখান থেকে আসবে, তারপরে আমাদের এই গাড়িটা যাবে। আমাদের পেছনের গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, দেখো পর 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 এগুলো সব নিয়ে একসঙ্গে। এই দেখো, এই এরা এখন আসছে, এরা ফাঁকা হলে আমরা যাব। আমাদের এখন এই দেখো আমরা ভেসেলে উঠে গেছি।
ঠিক আছে, টোটোগুলো পিছিয়ে গেছে, একটা টোটোকে উঠতে দেয়নি, একটা টোটোকে উঠতে দেয়নি,
এই দেখো, আর আমার অবস্থা খুব বিধ্বস্ত, আর টায়ার্ড এত লাগছে আর পারছি না।
টোটোগুলো লাস্টে টোটো।
যাই হোক, দেখো আমরা গঙ্গা পার করে চলে এলাম, এই জাস্ট বেরোলাম, এবার যাচ্ছি।
এবার আমরা আসাম রোড ধরে আসামে যাব।
হ্যাঁ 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 না, আসাম রোড, আসামে যাচ্ছি না।
হ্যাঁ,
থেকে আমাদের একটা উপরি পাওনা হলো, ক্ষেত থেকে বেগুন কিনে, বেগুন কিনেছি দিন। এই দেখো বেগুন ক্ষেত, আর এখানে ক্ষেত দেখেছো কত ক্ষেত, তার মধ্যে এখানে বেগুন গাছ আছে। এখান থেকে এই লোকটা আমাদের বেগুন দিয়েছে, আমি কিনে নিয়েছি অবশ্যই, এমনি এমনি নিই, কিন্তু তাও কী বলতো এরকম ক্ষেত থেকে তুলতে ভালো লাগে, তাই সেই হিসাবে ওরা বললে বলাতে ওরা দিয়েছে। আর এখন তো অন্ধকার হয়ে আসছে, এখন এখানে অনেক ক্ষেত আছে, অনেক কিছু আছে। এই রাস্তাটা কিন্তু খুব ভালো, এটা হচ্ছে গুপ্তিপাড়া ঘাটটা ক্রস করার পরে এটা আসাম রোড বলে। এই রাস্তাটা মানে জ্যামটা অ্যাভয়েড করা যায় খুব কম। আমরা এই রাস্তাটা দিয়ে এলে ভালো হতো আর কি। যাই হোক বাবা, এতক্ষণ পর আমরা এখানে এসে একটু দাঁড়িয়েছি। এটা একটা দেখো ধাবা আছে, ইন্টারসিটি ধরা আর কি। হ্যাঁ চা খা, হ্যাঁ কফি, কফি সবার জন্য বলে দাও। কে দিয়া কফি খাবি না? তাহলে দিয়ারটা বাদ দাও। আমরা এখানে এখন মাথা ঢাকা দিয়ে বসেছে, বাইরে ঠান্ডার মধ্যে একটু মাথার মধ্যে পড়ছে। আর এই দেখো এই রেস্টুরেন্টটা, এটা একটু ট্রেনের মতন, আমি তোমাদের পরে গিয়ে দেখাচ্ছি, এটা ভালো বেশ।
যা পেছনে কান দুটো তুলে দিই ফট করে।
দেখো এইটা দেখো রেস্টুরেন্টটা, ট্রেন কি ভালো না এখানটা। হ্যাঁ ছবি তুলবো এখানে, দাঁড়াও। ওই দেখো, এই দেখো আমরা সব এক এক করে নামছি। এই যে দাঁড়াও দাঁড়াও, সরো দাঁড়াও, সরো আমার হাত ধরো। আমাদের আজকের মতন মানে জার্নি শেষ, আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। দেখো আমাদের বাড়ির সামনে আমরা এসে গেছি, এবার বাড়িতে ঢুকবো। তাই ভাবছি আজকে আর ভিডিও বাড়াবো না, অনেক হলো অনেক কিছু হলো, এই জন্য আজকের মতন তাহলে গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Tata, bye.